জয় যিশু।
জয় যিশু।
আপনার নাম বলুন, কোথায় বাড়ি আপনার?
রূপালী মোদি, নারকলি।
বলুন, ঈশ্বর আপনার জীবনে কি কার্য করছে বলুন।
আমার জীবনে করেছিল, আমি আমার বিয়ে হয়ে চার বছর হয়ে গেছিলো, দিয়ে বাচ্চা আসতেছিল অনেক, দিয়ে সাত জায়গায় দেখিয়েছিলাম কবরায়, কিন্তু কোনো কিছু হয়নি। দিয়ে ঈশ্বরের কাছে আসতে
ইনার চার বছর আগে বিবাহ হয়েছিল, হওয়ার পর ইনার পেটে বাচ্চা আসছিল না। তারপর সংসারে অনেক অশান্তি হচ্ছিল, ইনার স্বামী অনেক খারাপ হয়ে কথা বলে এবং পরিবারে অনেক অশান্তি হয় এটার কারণে। তারপর ইনি প্রার্থনায় আসে,
তিন মাস উপবাস প্রার্থনা করতে
তিন মাস ইনি উপবাস প্রার্থনা করেছে। তার আগে আপনি কত জায়গায় ঘুরেছেন বলুন?
সাত জায়গায় ঘুরেছিলাম, অনেক জায়গায় দেখা।
অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক রিপোর্ট করিয়েছে, অনেক কবিরাজ বাড়ি গেছে, তবু কোনো কাজ হয়নি। তারপর যখন আপনি প্রার্থনায় আসেন, পাস্টার লে হ্যান্ড প্রার্থনা দ্বারা আপনি কি এখন রিসিভ করেছেন? বাচ্চা রিসিভ করেছেন?
হ্যাঁ।
ঈশ্বর নামে জোরদার মহিমা করবো সকলে মিলে। হালেলুয়া, হালেলুয়া। জয় যিশু।
জয় যিশু।
আপনার নাম বলুন,
সনাতন পাত্র, লোকা।
কোথায় বাড়ি আপনার? বলুন, ঈশ্বর আপনার জীবনে কি কার্য করেছিল বলুন।
আমার কিডনির গন্ডগোল ছিল,
ইনার কিডনিতে দাগ হয়েছিল আজ থেকে প্রায় দু বছর আগে, তাই তো? তারপর কি কি সমস্যা হয়েছিল কিডনিতে? যখন আপনার প্রবলেম হয়েছিল তখন আপনার কি কি সমস্যার মধ্যে আপনি যাচ্ছিলেন বলুন।
ওষুধ খেতাম সারত
আচ্ছা, আপনি ডাক্তার বাড়ি গেছে, ডাক্তার দেখিয়েছে, অনেক কবিরাজ বাড়ি গেছে, তবু কিছু ভালো হয়নি, তাই তো?
না,
কাজ করতে পারতেন না, খেতে পারতেন না, তাই তো? এখন কি আপনি ভালো আছেন?
এখন ভালো আছে।
তারপরে ইনি প্রার্থনায় আসে, প্রার্থনায় আসে ঈশ্বর পাস্টরের কাছে নিয়ে প্রার্থনা করার পর ইনি এখন পুরোপুরি সুস্থ। ঈশ্বর নামে জোরদার মহিমা করুন। জয় যিশু।
জয় যিশু।
আপনার নাম বলুন, কোথায় বাড়ি আপনার?
উত্তরা সর্দার, পানি দিয়া।
বলুন, ঈশ্বর আপনার জীবনে কি কার্য করছে বলুন।
আমার এই ইয়া কি বলে যেন পনেরো বছর ধরে ইয়া হচ্ছিল সাদা সেরা।
পনেরো বছর ধরে ইনা সাদা সেরা হতো, তারপর কি কি অসুবিধার মধ্যে আপনি যাচ্ছিলেন বলুন।
অনেক কবিরাজ ডাক্তার দেখা হয়েছে, ভালো।
অনেক কবিরাজ বাড়ি গেছে, অনেক ডাক্তার বাড়িও গেছে, তবু সে ভালো হয়নি। তারপর
এইখানকে ঈশ্বরের ইয়া আসছে।
তারপর ইনি প্রার্থনায় আসেন, প্রার্থনায় এসে প্রার্থনা করেন, ঈশ্বরের দাসের কাছ থেকে প্রার্থনা করেন, তারপর আপনি কি ভালো আছেন? আপনি কি সুস্থ আছেন?
সুস্থ হয়ে একদম সুস্থ হয়ে গেছে।
ঈশ্বর নামে জোরদার মহিমা করবো। জয় যীশু।
জয় যিশু।
বলুন, আপনার নাম বলুন,
শিবানী গোপ, গ্রাম বাঙ্গুরদা সিতাইডি।
বলুন আপনার কোথায় বাড়ি বলুন, বলুন ঈশ্বর আপনার জীবনে কি কাজ করেছে?
আমার মাথা ব্যথা প্রচুর আর চার বছর ধরে অনেক ডাক্তার দেখাচ্ছি, অনেক বড় বড় ডাক্তার দেখাচ্ছি, কোথাও ভালো হয় না।
ইনা ইনার চার বছর ধরে মাথার ব্যথা যন্ত্রণা, তারপর অনেক ডাক্তার বাড়ি গেছে, অনেক কবিরাজ বাড়ি গেছে,
তিন সপ্তাহ এই মণ্ডলে এসে প্রার্থনা করার পর ভালো হয়েছে।
তারপর ইনি তিন সপ্তাহ এই প্রার্থনায় এসে পাস্টারের কাছে লেহান প্রার্থনা করে এখন পুরোপুরি সুস্থ। ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছি? হ্যাঁ।
ভালো আছেন? ঈশ্বর নামে জোরদার মহিমা করবো।